কমলাসাগর কালীবাড়িতে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে দেবীপুরের কাছে গাড়ির ধাক্কায় গুরুতর আহত দুই যুবক। বর্তমানে ওই যুবকের চিকিৎসা চলছে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে। ঘটনা মঙ্গলবার দুপুরের দিকে এক মদমত্ত গাড়ি চালক দ্রুত বেগে গাড়ি চালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাইক আরোহী ওই দুই যুবককে ধাক্কা দেয়। এতে দুজনেই ছিটকে পড়ে রাস্তায়। একজনের নাম প্রশান্ত সরকার, আরেকজন সুবীর দাস। এদের একজনের পা ভেঙে যায়। স্থানীয় লোকজন দুজনকে উদ্ধার করে প্রথমে মধুপুর হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে তাদের জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ ওই গাড়ি চালককে আটক করেছে বলে এক ব্যক্তি জানিয়েছেন।
কমলাসাগর যাওয়ার পরে বাড়ি ফিরতেছে, ফেরার পথে একটা গাড়ি মানে বেপরোয়াভাবে মানে মদমত্ত অবস্থায় ওই লোকটা দেখলাম যে একদম ড্রিঙ্ক অবস্থায়, সে নিজেই স্টেবল না, সে এসে রং সাইডে এসে এর উপর অ্যাটাক মানে একদম
সেন্টার করে আর কি
বাড়িছে।
তুলে দিছে গাড়ি।
তারপরে
তারপরে তারা মানে অজ্ঞান হয়ে পড়ে গেছে দুজন। তারপরে এলাকার লোক আসলে, বাড়ির লোক এসে তারপরে ইমিডিয়েট মধুপুর প্রাইমারি সেন্টারে নিয়ে এসে তারপরে সঙ্গে সঙ্গে ওইখান থেকে জিবি রেফার করছে আর কি।
তারা কি দুইজন একসঙ্গে আসলো?
হ্যাঁ, এক সাইকেলে ছিল।
কি নাম তারার?
তার নাম একজন হচ্ছে প্রশান্ত সরকার আর একজন নাম হচ্ছে সুবীর দাস।
তারা দুজন কি হয়?
তারা মানে শালা বোন জামাই আর কি।
শালা
কই গেছিল তারা?
তারা মানে কসবার মায়ের মন্দিরে গেছিল আর কি, মায়ের মন্দির দর্শন করে ফিরে আইতেছিল।
কমলসাগর মাতার
বাড়ি কোনখানে?
বাড়ি কমলাসাগর।
এখন ওনার অবস্থা কিরকম?
ওনার অবস্থা তো পায়ে খুব ফ্র্যাকচার হয়েছে, মানে পাটা ভেঙে গেছে একদম টোটালি, ব্লিডিং হইতেছে, ড্রেসিং রুমে আছে।
ভেঙে গেছে,
গাড়িটা আটক করা গেছে এখন অব্দি?
গাড়ির ড্রাইভার আটক হয়েছে মধুপুর থানার দ্বারা।
থানাতে আছে।
গাড়িতে কতজন আসলো তারা?
গাড়িতে ঠিক কইতে পারি না কতজন আছিল, আমিও অন্যখানে ছিলাম।
এক্স্যাক্টলি কোন জায়গাতে হয়েছে?
এক্স্যাক্টলি এটা কমলাসাগরতে আইতে 1 কিলোমিটারের মধ্যে রাস্তার মধ্যে আর কি।
মানে মধুপুর এরিয়াতে কি হয়েছে?
না না, মধুপুর না, আরো দেবীপুর কমলাসাগর।
ঠিক মাতার বাড়ির সামনে।